ওই যে বড় না, ওই সাথে বড়
হ্যালো বন্ধুরা,
সে আমুল নাই রে।
এই যে বিলের ভিতরে দেখেন মাছ ধরার কত সুন্দর কৌশল, প্রচুর মাছ। কাকা দেখেন কত কষ্ট করে এই মাছ মারে। দেখা যাক কি মাছ পড়ে। এরপর দিয়ে তো শৈল টাকি প্রচুর লাভ দিচ্ছে, প্রচুর মাছ। আসলে এই বিল, এই যে আপনারা যে বিলটা দেখছেন, এই বিলের মাছ, এগুলো আসলে বিলের মাছ অধিক টেস্টি হয়।
এই দেখেন, এই যে বড়
বিলের মাছের স্বাদ যারা না খেয়েছেন আসলে বুঝতে পারবেন না যে আসলে বিলের মাছের টেস্ট কতটুকু।
এরা কত টাকা নিয়ে যা।
এই এলাকায় এসেই আমরা যেটা দেখলাম যে এই পদ্ধতিতে কাকারা মাছ মারে এবং সারাদিন রাত ধরে এখানে বসে তারা এই যে মাছ মারার একটা কৌশল, এইভাবে তারা মাছ মেরে যাচ্ছে।
কত
সুন্দর এই মাছ মারার সিস্টেমটা দেখে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনারা এর আগে এমনটা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন। আমার আসলে আমি প্রথম দেখছি, আমি এর আগে আমাদের এলাকার দিকে এমনটা দেখিনি। এই এলাকায় এসে আমি এই সিস্টেমটা দেখলাম, দেখেই ভালো লাগছে আর কি।
এই দেখেন কতগুলো
আপনারাও কমেন্ট করে জানাবেন যে কার কেমন লাগছে। এই যে ফাঁদটা দেখুন কত সুন্দর, এখানে একটু নিয়ে আসো। এই যে জাল কিন্তু ওই যে নিচে পর্যন্ত দেওয়া, এই কাকা ওই যে বসে আছে দেখছেন, উনি ওখান থেকেই আর কি টান দিলে এই দুই পাশের এই বাঁশটা উঁচু হয়ে যাবে। তা আমরা একটু এখানে আসলাম কাকার কাছ থেকে দেখি মাছ কিনতে পারি কিনা। দেখি আমাদের আসলে বিলের মাছ তো শহরের দিকে পাওয়া কষ্টকর। কাকা, আমাদের দেশের ভাষা হলো সাতক্ষীরা। এই যে আপনাদের চাকরি করি ভাঙাতে আসলাম, এই যে টিউবওয়েল দিতে আসলাম একটা। এই যে মেম্বার আছে না এখানে আপনাদের এখানে, মেম্বারের ওইখানে ঢুকে ওই বাম পাশে একটা ডিপ টিউবওয়েল নষ্ট ছিল, তাই আর কি আমরা ওই একটু টিউবওয়েলে দেওয়ার ব্যবস্থা করি আর কি। তাই ওই ওখানে একটা টিউবওয়েল কিনে দিয়ে গেলাম। যাওয়ার সময় দেখলাম আপনি এখানে মাছ মারার পদ্ধতি আছেন, তাই আর কি যদি দেখি কাকার কাছ থেকে মাছ কেনা যায় কিনা। কাকাকে তুলবেন এখন এটা নাকি? একটু তুললেন তাহলে একটু দেখি।
তা ভিউয়ার আপনারা দেখুন, কাকা আসলে আমার কথা শুনে তিনি এই এটা তোলার চেষ্টা করছে। দেখা যাক, আশা করি অনেক মাছ পড়বে, আমার অনেক আশা। না, এ পাশে আমি যে পরিমাণ দেখছি, যে পরিমাণ মাছ নড়ছে, তা আমার মনে হচ্ছে এখানে অনেক পরিমাণ মাছ পড়বে। ঠিক আছে, সবাই সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে কাকা মাছ তোলে।
কাকা উঠেও এই জালে কটা বাইরে বেলে হালকা
দেখুন বন্ধুরা, আসলে কিভাবে তারা তুলছে। এটা কাকা ওদিক থেকে দেখছেন, নিচের দিকে কিন্তু ছেড়ে দিল, আস্তে আস্তে জালটা উঠে যাচ্ছে। আহ, খুব মজার একটা দৃশ্য। দেখুন মাছ, বেশিরভাগ ক্ষেত্রে টাকি এবং শৈলও মনে হয় আছে এখানে। কি সুন্দর দৃশ্য। আসলে ছোটবেলায় গ্রামে মাছ ধরেছি আর এখন মাছ ধরা দেখছি। কত সুন্দর পদ্ধতি মাছ মারার। এই অভিনব পদ্ধতি আপনারা কেউ দেখেছেন কিনা এর আগে অবশ্যই একটু জানাবেন। এখানে আমাদের এখানে এক ধরনের মাছ বলে কাচকেল মাছ, সেই মাছটা দেখছি এখানে আছে। এদিকে হয়তো আলাদা নাম, যে ঠোঁট লম্বা,
আটকায় রয়েছে। কাইলা
এই যে মাছটা ঠোঁট লম্বা,
কাইলে কাইলে
কাইলা মাছ।
আমাদের এদিকে বলে কাচকেল মাছ।
কাইলে আমার।
কাচকেল মাছ অনেক টেস্টি, আমাদের এদিকে কাচকেল মাছ বলে, এদিকে বলে কাইলা। আমাদেরও ওই যে ঘের এলাকায় বাড়ি তো মাছ হয় ভালো। আমাদের বাড়ি হচ্ছে সাত ইন্ডিয়া বর্ডারে। আমার সব চিংড়ি চাষ, কিন্তু এই যে বৃষ্টির সময় সাদা মাছ হয়। আর ওইটা আমাদের যখন ওই যে শীতের সময় যখন আমরা ঘের ধরে ফেলি একবার, তখন ওই মাছটা পাওয়া যায়। আমরা কাচকেল মাছ বলে থাকি। ওটা খুব একটা পাওয়া যায় না। দূর থেকে হলে আবার।